স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাঁকুড়া ফুটবল ময়দানে গ্রাম সাংসদ সভা অনুষ্ঠিত হলো। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিলের বাঁকড়াতে আজ অনুষ্ঠিত হলো 120, 121, 117 তিনটি বুথ নিয়ে অনুষ্ঠিত হলো গ্রাম সাংসদ সভা। এই তিনটি বুথ নিয়ে আনুমানিক 600 সাধারণ মানুষের সমাগম হয়। এই সভায় উপস্থিত ছিলেন স্যান্ডেলার বিল পঞ্চায়েত প্রধান পরিতোষ বিশ্বাস, উপপ্রধান ইকবাল আহমেদ মুকুল সহ প্রত্যেকটা বুথের জনপ্রতিনিধিগণ। উপপ্রধান তিনি বলেন যে আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর এতেই আমরা এই খেলা অনুষ্ঠান করছি। উপপ্রধান আরও বলেন, দিদি মমতা ব্যানার্জির জন্য 50% আসন সুরক্ষিত করেছেন, মহিলাদের তিনি যোগ্য সম্মানের সুযোগ করে দিয়েছেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
সভাপতি, আমাদের পঞ্চায়েতের সরকারি আধিকারিক এবং উভয় বুথের যাদের নাম এই নথিতে আছে নিশ্চয়ই এখানে তুলে ধরবে। সেখানে।
আমরা বিভিন্ন ধরনের জনমুখী কার্যকলাপ করতে চাইছি। যেমন আমরা সুলভ শৌচালয় প্রত্যেকটা ঘরে ঘরে আমরা নিশ্চিত করতে চাইছি। আমরা 100% মানুষকে যাতে পরিশ্রুত পানীয় জল দিতে পারি সেটা আমরা নিশ্চিত করার ব্যবস্থা করছি। আমরা দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আগামী দিনে পরিকল্পনা গ্রহণ করেছি। যারা দুস্থ অসহায়, যারা প্রকৃতপক্ষে কেউ হয়তো একটা ভ্যান হলে তার জীবিকা নির্বাহ করতে পারে, কেউ হয়তো একটা পাম্পসেট হলে সে জীবিকা নির্বাহ করতে পারে, আমরা এরকম কিছু পরিকল্পনা গ্রহণ করছি। সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী যারা, তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে গাড়ি দেওয়ার ব্যবস্থা করব এবং কৃতি ছাত্রছাত্রী যারা, তাদেরকে সম্মাননা প্রদর্শন করব এবং যারা বয়স্ক মানুষ আছে তাদেরকেও বিশেষভাবে সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি। সঙ্গে সঙ্গে বিভিন্ন মনীষীদের আবক্ষ মূর্তি, যেটা সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জনবহুল এলাকা, বাগড়া বাজার, 13 নম্বর সান্ডেলবিল বা রূপমারি মোড় এবং 9 নম্বর সান্ডেলবিল, বিভিন্ন জায়গাতে যেগুলো জনবহুল এলাকা, সেখানে বিভিন্ন মনীষীদের আবক্ষ মূর্তি আমরা স্থাপন করার চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন মনীষীদের নামে আমরা কিছু তোরণের ব্যবস্থা করছি। যেটা দেখুন, অনেক মানুষ তাদের আর্থিক সামর্থ্য নেই, তার কারণ তারা আইনি পরিষেবাটা পায় না। তো সেজন্য আমরা সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ফ্রিভাবে সম্পূর্ণ বিনামূল্যে আইনি পরিষেবা দেওয়ার ব্যবস্থা করছি। এবং দিদি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী, উনি মহিলাদের জন্য 50% সংরক্ষণের ব্যবস্থা করেছেন, নারীদের সুরক্ষার জন্য, নারীদের স্বায়ত্তশাসনের জন্য উনি অনেক পরিকল্পনা গ্রহণ করেছেন। সেজন্য অনেক মহিলা তারা সঠিক, যারা নারী স্বামীদের থেকে অবহেলিত, লাঞ্ছিত, সেই সকল মহিলারা শুধুমাত্র অর্থের অভাবে তারা আইনি পরিষেবা পায় না, বা যারা সমাজের এক শ্রেণী যারা মহিলাদের উপর নির্যাতন করে যাচ্ছে তারা সঠিকভাবে সেই বিচারটা পায় না। তো আমরা চাইছি মহিলাদের পাশে দাঁড়াতে এবং দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের বিভিন্ন কাজে লিপ্ত করছেন, মহিলাদের স্বায়ত্তশাসনের ব্যবস্থা করছেন, তাদেরকে সেলফ হেল্প গ্রুপের মধ্য দিয়ে তাদেরকে নিজেদের স্বনির্ভর করে তোলার চেষ্টা করছেন, সঙ্গে সঙ্গে আমরা এটাও চেষ্টা করছি মহিলাদের যাতে আমরা বিনা পয়সায় আইনি পরিষেবা দিতে পারি। সপ্তাহে অন্তত একদিন না হলেও 15 দিনের মধ্যে একদিন করে আমরা মহিলাদের বিনামূল্যে আইনি পরিষেবা দেব। এবং সঙ্গে সঙ্গে আমরা সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের আমি উপপ্রধান হতে পারি, প্রধান আছে, বিভিন্ন সদস্য সদস্য আছে। কোনো প্রধান, উপপ্রধান, কোনো সদস্য সদস্যা যদি কোনো অন্যায় কাজ করে, তার জন্য আমরা গ্রিভেন্স সেলের ব্যবস্থা করছি। সেখানে বিভিন্ন ধরনের যে অভিযোগ, সেই অভিযোগের আমরা প্রতিকারের ব্যবস্থা করব।
আপনার নাম?
ইকবাল আহমেদ মুকুল, উপপ্রধান, সান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েত।
আজকে তিনটে বুথের মিটিং একত্রিতভাবে এখানে করা হচ্ছে।
সান্ডেলের গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্রদ্ধাভাজন পরিতোষ বিশ্বাস মহাশয়কে, পঞ্চায়েতের নির্বাহী সহায়ক।
70,57,274 টাকা। ওই 6 মাসে বিভিন্ন দপ্তর থেকে পেয়েছি আমরা 95,23,112 টাকা। মোট হয়েছে 1,65,80,386 টাকা। ওই 6 মাসে খরচ হয়েছে 1,07,00,238 টাকা। ওই 30শে সেপ্টেম্বর, অর্থাৎ 30শে সেপ্টেম্বর পর্যন্ত লাস্ট তারিখে ক্লোজিং ব্যালেন্স, অর্থাৎ সমাপনী স্থিতি ছিল ব্যাংকে 65,73,148। আমরা মিটিং করছি নভেম্বর মাসে।
সান্ডেলের গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান শ্রদ্ধাভাজন।